এই শীতে বারবিকিউয়ের একটা মহা উৎসব লেগেছে চারদিকে, তো আমিও আর দেরি করলাম না, চলে এলাম বারবিকিউ পার্টি করতে আপনাদের সাথে। বারবিকিউ সসও বানিয়ে নিলাম। প্রথমেই আমি দুইশো গ্রাম তেঁতুলকে দেড় কাপ পানিতে ভিজিয়ে ভালো করে চটকে রস বের করে নিলাম, তবে সেটা কিন্তু ভিজে নরম হওয়ার পর।
আমি এখানে এক কেজি তিনশো গ্রামের একটা কোরাল মাছ নিয়েছি, আমার ফ্যামিলির জন্য এটা এনাফ। আর যদিও আমার চুলাটা একটু ছোট, আর এখানে হচ্ছে একটুখানি ঠোঁটটা আমি কেটে নিয়েছি, আমার কাছে দেখতে একটু অশোভন লাগছিল। আর হচ্ছে যে এইখানে ভালো করে কিন্তু একটু পরিষ্কার করে নেবেন, এখানেও আসতে থাকে, তো এটাকে সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। আর এই যে লেজের অংশটা আছে, এখানে একটা চাকু দিয়ে জাস্ট এইভাবে করে আঁচড়ে আঁচড়ে পরিষ্কার করতে হবে, একটু জোরে। আমি এটাকে পরিষ্কার করে নিয়েছি বলে আমি আস্তে দেখালাম, এটা খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আবার এমনও জোরে যাতে না হয় যে লেজটা ছিঁড়ে যায়, যদি কেউ লেজটা রাখতে চান, আর যদি না রাখতে চান তাহলে এই বরাবর কেটে নিতে পারেন। এখন মাছটাকে এইভাবে এর পেটটাকে কেটে দেখুন কীভাবে আমি ছুরি দিয়ে এই পেটটা কেটে নিয়েছি, এর ভিতরে যত ময়লা আছে পরিষ্কার করে নিয়েছি এবং এ টু জেড এরকম আঙুল দিয়ে পরিষ্কার করে নেবেন। এবং এখানটাতে যেমন এই যে কান, কানের নিচটাতে এখান থেকে ফুলকাটাকে কিন্তু আমি ওইভাবে বের করে নিয়েছি। কেউ যদি ফুলকা রাখতে চান সেটা নিজ দায়িত্বে সুন্দর করে পরিষ্কার করে নেবেন। আর এখন আমি এটাকে চাকু দিয়ে এভাবে বেশ কিছু কেটে নেব আর কি, এভাবে ফেরে ফেরে দিয়ে এটাকে সাদা সিরকা দিয়ে এবং লবণ দিয়ে মাখিয়ে রাখবো আধা ঘন্টার মতো। এই মাছটাকে আমি বেশ খানিকটা ডিপ করে কিন্তু কেটে নিয়েছি, এই যে ডিপ করে কেটে নিয়েছি যাতে মশলাগুলো পুরোপুরি মাছের মধ্যে ভালো করে ঢুকে যায়। এবারে আমি এখানে দেব সিরকা আর লবণ দিয়ে আধা ঘন্টার মতো এটাকে রেখে দেবো, তারপর ভালো করে আবার ধুয়ে নেব।
আর ভিডিওটা বড় হওয়ার জন্য আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, যেহেতু আমি এখানে তিনটা আইটেম একসঙ্গে দেখাচ্ছি, সো একটু বড় হওয়াই স্বাভাবিক এবং আপনারা অবশ্যই সবটা দেখবেন। মাছটাতে কোনো রকম গন্ধ ছিল না। আর এরপরেও আমি দু টুকরো লেবুর রস মাছটাতে দিয়ে এবং একটু পেটের মধ্যে ঢুকিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য, এটা মানে ধোয়ার আগ পর্যন্ত। তো ভালো করে এভাবে ভিতরে লবণগুলো আমি ঢুকিয়ে দিচ্ছি, দিয়ে এটা আধা ঘন্টা রেখে সুন্দর করে পরে ধুয়ে তুলব। আর শুধু গন্ধই বলছি কেন, মাছটা একদম ফ্রেশ ছিল।
এখানে আমি এক কেজির একটা মুরগি নিয়েছি আর এটাকে চার টুকরো করেছি, চার টুকরো করে এভাবে কেটে নিয়েছি যাতে মশলাগুলি ভালোভাবে এর ভিতরে ঢুকে যায়। তো এবারে আমি এগুলোকে কিছু সময় কিছু সময় বলতে সর্বনিম্ন এক ঘন্টা হওয়া উচিত, তবে সর্বোচ্চ যদি ওভারনাইট হয় তাও ভালো হয়, বেশ ভালো হয়। তো আমি চেষ্টা করব এটাকে কম হলেও তিন থেকে চার ঘন্টা ম্যারিনেট করে রাখার জন্য সব রকম বারবিকিউয়ের মশলা দিয়ে। আমি প্যাকেট মশলা ইউজ করছি এবং তার সাথে একটু আদা রসুন ইউজ করব আর সস ইউজ করব।
আর আমি এখানে দেখুন সোনালি মুরগি ইউজ করছি, আমরা যেটাকে সোনালি বলে থাকি। তো এটা কিন্তু ব্রয়লার দিয়ে খুব ভালো হয়, বেশ মাংস পাওয়া যায়।
দুইশো গ্রামের মতো শুকনো তেঁতুল আমি ভিজিয়ে রেখেছিলাম কিছু পানি দিয়ে, অর্থাৎ কিছু বলবো মানে এক থেকে দেড় কাপ পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম এবং কয়েক ঘন্টার জন্য সেটা নরম হয়ে গেলে আধা ঘন্টা রাখলেও চলে, তবে আমি রেখেছিলাম এক ঘন্টার উপরে। তো সেটাকে চটকে নিয়ে একটা পার্ল তৈরি করলাম, কোনো লাম্পস যাতে না থাকে, খোসাগুলোকে ভালো করে পরিষ্কার করে।
তিন চামচের মতো টক দই দিয়ে নিলাম এখানে। আর এটা হলো সেই তেঁতুলের পার্লটা, তেঁতুলের পার্লটা দিয়ে দিলাম।
আর আমি এখানে ইউজ করছি রেডি মিক্স মশলা, বারবিকিউ মশলা যেটা, এটা যে কোনো ব্র্যান্ডেরই আপনারা দিতে পারেন। আমি এখানে দিয়েছি।
বিএমডি কোম্পানির। দিয়ে দিলাম এখানে দুই চামচের মতো রসুন বাটা আর আদা বাটা দুই চামচের মতো। খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এখন আমি এখানে প্যাকেট মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু এক প্যাকেট মশলা প্রতি কেজি মাংস বা মাছের জন্য, মাছের জন্য আলাদা কি আছে মশলা আমি খুঁজে পাইনি বাজারে। আমি জাস্ট বারবিকিউ করার জন্য, চিকেন কিংবা যে কোনো মাংস করার জন্য যে মশলাটা আছে আমি এটাই দুটো নিয়েছি। যেহেতু আমার মাছ হচ্ছে এক কেজি তিনশো গ্রাম আর এখানে হচ্ছে মুরগি হচ্ছে এক কেজি, তাই দু প্যাকেটে হয়ে যাবে যথেষ্ট। আমি কিন্তু আজকে এটা পুরোটাই সরিষার তেলে করব। প্যাকেটের গায়ে কিন্তু অনেক সময় লেখা দেখা যায় যে বাটার দিয়ে করা কিংবা ঘি দিয়ে করা, কিন্তু এগুলো কিন্তু এই বারবিকিউটা সরিষার তেলেই বেশ মজা হয়, বেশ ভালো হয়। সুন্দর কালার আসার জন্য কিন্তু আমি এখানে ফুড কালার বা কোনো কিছু ইউজ করছি না, অনেকেই কিন্তু ফুড কালার ইউজ করে থাকেন। দেখুন এখন এইরকম একটা কালার এসছে, কিন্তু আমি চাচ্ছি এটাকে আরেকটু ঝাল করব। তো এখানে আমার কাছে কাশ্মীরি রেড চিলি পাউডার রয়েছে, আমি এটা
দু চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ঝাল ও কালার হওয়ার জন্য।
আমি এখানে আরেকটু রেড চিলি পাউডার দিতেই পারি, আরও দু চামচ আমি দিয়ে দিলাম এখানে।
কে কেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন।
এবার এখানে আমি সয়া সসটা ইউজ করব হচ্ছে চার চামচ, তবে সেটা পরিমাণটা বুঝে একটু টেস্ট করে নিলে ভালো হয়, কারণ হচ্ছে সয়া সসের মধ্যে লবণ রয়েছে এবং এই মশলার মধ্যেও লবণ রয়েছে।
কেউ লবণ দিতে চাইলে
তো আমি আমরা যখন এটা ইউজ করব তখন একটু নিজে চেখে দেখে নেব, ঠিক আছে? এবার মশলাটা ভালো করে মিক্স করে নিতে হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এখন হাফ কাপের মতো সরিষার তেল।
সরিষার তেল ইউজ করার পরে যে ঘনত্বটা থাকবে মশলার, এটাই রাখতে হবে, এর চেয়ে পাতলা করা যাবে না।
আমার মনে হয় না যে আর কোনো মশলা এখানে ইউজ করার কোনো প্রয়োজন আছে, যেহেতু রেডি মিক্স মশলার মধ্যে অনেক কিছুই রয়েছে, তো আলাদা করে আর কিছু লাগবে না। আদা রসুন বাটাটা একটু দিয়ে দিকে নিয়ে নিয়ে মাংসে খুব ভালোভাবে মিক্স করে নিব, উল্টে পাল্টে মিক্স করে নিব। এবং এটা আমি চার থেকে পাঁচ ঘন্টা রেখে দিচ্ছি। আমি এটা দুপুরে করছি, আমি কিন্তু হাত ইউজ করতে হবে। আপনারা যদি হলুদের বা মশলার ঝাঁঝে হাত জ্বলে কিংবা মানে পছন্দ না করেন কেউ মশলা ধরতে, সেক্ষেত্রে গ্লাভস পরে নিতে পারেন। এভাবে একটু এই কাঁটাগুলোতে একটু ঢুকিয়ে ঢুকিয়ে মশলাগুলো দিতে হবে, যাতে এরকম ভিতরে ভিতরে মশলাগুলো ঢোকে। ব্যাক সাইডেও এভাবে মশলা দিয়ে নিতে হবে সুন্দর করে। দেখুন এই যে ব্যাক সাইডেও কিন্তু মশলা দেওয়া হয়েছে। এরকম একসাথে সব মিশলে কিন্তু ভালো হবে না, একটা একটা করে এভাবে ধরে ধরে মেশাবেন। আর মশলাটা যেহেতু আমাদের তৈরি করাই থাকছে পাশে, তো আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা কিন্তু ওখান থেকে একটু একটু করে একবারে যে সব ঢেলে নিলাম বা করে নিলাম এমন কোনো ব্যাপার নেই এখানে।
খুব ভালো করে মশলা দিয়ে কিন্তু এটা মাখানো কমপ্লিট। এবার এটা রেস্টে রেখে দিব কয়েক ঘন্টার জন্য। এরপরে আমি মাছটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে চলে আসছি মাছটাকে মাখানোর জন্য। যথেষ্ট পরিমাণ মশলা হয়েছে কিন্তু এখানে দেখুন, এবং আমার এখানেও বেশ খানিকটা মশলা আছে, মানে যে মানে থেকেও যেতে পারে একটু, জানি না, মাছটা মাখানোর পরে বোঝা যাবে। তো এটাকে রেখে দিচ্ছি, ফিরে আসছি মাছ নিয়ে। চলে এলাম মাছ নিয়ে। মাছটা দেখুন, মাছটা হচ্ছে এক কেজি তিনশো গ্রাম, কিন্তু আমার দেখে বেশি বড় মনে হচ্ছে, জানি না কেন। তো এবারে মাছ মাখানোর পালা। এবার এটা এই অবস্থায় কয়েক ঘন্টা রেখে দিব।
অবশিষ্ট মশলাগুলো আমি একটা এয়ারটাইট বক্সে করে ডিপে ঢুকিয়ে দিয়েছি, যা নেক্সট টাইম আমি ব্যবহার করতে পারবো।
আসুন এবারে আমরা একটা সস বানিয়ে নিই, যেটা দিয়ে আমরা খুব মজা করে মাছ খেতে পারবো। এখানে আমার দরকার হবে একটা সম্পূর্ণ একটা বড় রসুনকে কুচি করে নিয়েছি এবং তিনটে নিয়েছি শুকনো মরিচ, তবে সেটাকে গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, কারণ আমার কাছে যেহেতু কাঁচা পাকা দুইটা মরিচই নেই, কাঁচা মরিচ রয়েছে, তো এখানে যদি পাকা রঙের একটু মরিচ দেওয়া হয় খুব ভালো হয়। তো আমি এজন্য শুকনো মরিচটাকে ভিজিয়ে ইউজ করেছি এবং রসুনের সাথে সেটা ভালো করে থেতলেও নিয়েছি, তার সঙ্গে ধনে পাতাটাকেও একটুখানি থেতলে নিলাম। এবারে দেখুন এরকম দুটো বড় লেবু নিয়েছি এবং এর রস চেপে নেব পুরোটাই। এরপরে এর মধ্যে দুটো কাঁচামরিচ খুব পাতলা করে কুচি করে এভাবে দিয়েছি। লবণ দেবার কোনো প্রয়োজন নেই, যেহেতু এখানে সয়া সস অথবা ফিশ সস ইউজ হবে, তাই এখানে লবণের কোনো প্রয়োজন নেই। সয়া সস বা ফিশ সসে লবণ থেকে থাকে পর্যাপ্ত পরিমাণে। তবে এখানে চিনি ইউজ করব এখন দু থেকে তিন চামচ, টেবিল চামচ হলে দু টেবিল চামচ, চায়ের চামচ হলে তিন চামচ। এবারে আমি ওই থেতো করা রসুন, মরিচ এবং ধনে পাতা কুচি দিয়ে দিলাম।
দিয়ে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। বিশ্বাস করুন, এই এই সসটা ফিশ দিয়ে খেতে এতই মজা, খুবই মজার এই সসটা। আপনারা অবশ্যই তৈরি করবেন বাসাতে। প্রথমেই আমি মাছটাকে ওভেনে দিব বলে ওভেনের যে ট্রেটা রয়েছে তাতে ভালো করে সরিষার তেল ব্রাশ করে নিয়েছি, খুব বেশি করে দিতে হবে কিন্তু। আর তারপরে দুশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আমি এটাকে কিছুক্ষণ কুক করে নিব, অর্থাৎ চল্লিশ মিনিটের মতো। এর আগে ফাইভ মিনিটস আমি প্রিহিট করে নিয়েছি। এবারে দেখুন ট্রেতে বসিয়েছি, কিন্তু লেজটা বাইরে চলে গেছে। আমি লেজটাকে একটুখানি কেটে দিব। এ পর্যায়ে ওভেনে দেওয়ার আগে কিন্তু মাছের উপরে আমি কিন্তু একটু সরিষার তেল ছড়িয়ে দিয়েছি। এবার ওভেনের উপর নিচ হিটটাকে চালু করে দিলাম, যাতে দুই দিক থেকেই সমান তাপ লাগে। গ্যাসের চুলায় একটা কয়লাকে ভালো করে হিট করে দেখুন চুলাতে আমি কয়লা সেট করেছি এবং ওই একটা কয়লা আমি দিয়ে দিয়েছি, এর ভিতরে দিয়ে জোরে জোরে বাতাস করেছি। এখন দেখুন পুরোটা ধরে যাবে। আর এখানেও আমি একটু ব্রাশ করে নিচ্ছি অয়েল এই স্ট্যান্ডের উপরে। এটা আমার ওভেনের স্ট্যান্ড, এটার উপরে আমি ভালো করে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। চুলোতে আমি চিকেনগুলোকে কুক করে নিচ্ছি প্রথম, তারপরে আমি ওভেন থেকে বের করে মাছটাকে দেবো। আমি কিন্তু দুই সাইডে দুটো কাজ সমানভাবে চালিয়ে যাচ্ছি। মুরগিগুলোকে এখানে দিয়ে দিয়েছি। এবারে বারবার করে একটুখানি উল্টে পাল্টে দিব আর অয়েল ব্রাশ করব। যেহেতু চুলাটা ভালো করে ধরে গিয়েছে এবং একটু পরে এই সাইডটাও ধরে যাবে ভালোভাবে, তো যে সাইডগুলো বেশি করে ধরে গিয়েছে, আগুন জ্বলছে, বারবার একটু উল্টে পাল্টে দিতে হবে। এই সাবধানতাটা অবলম্বন করতে হবে এবং একটু করে অয়েল ব্রাশ করে দিতে হবে। যে জায়গাগুলো বেশি জ্বলছে আগুন, সেখানে একটু পানির ছিটা দিতে হবে। তো এভাবেই উল্টে পাল্টে কয়েক মিনিটের মধ্যেই তৈরি হয়ে গেল আমাদের চিকেন। এরপরে ওভেন থেকে মাছটাকে বের করার পালা। এ পর্যায়ে কিন্তু এটা খাওয়া যায়, এটা কিন্তু ভালোভাবেই কুকড হয়ে গিয়েছে। তো এখন আমরা বারবিকিউ ফ্লেভারটা আনার জন্য চুলোর উপরে দিচ্ছি। অতি কষ্টে কিন্তু ওটা থেকে ছাড়িয়ে এনেছি চুলোর উপরে দেওয়ার জন্য ট্রে থেকে। তার কারণ হচ্ছে মানে ট্রে ভালো করে ঠান্ডা না করে মাছটাকে কিন্তু আনা যাবে না, তাহলে ভেঙে চুরে যাবে। আর পাঁচ ছয় ঘন্টা প্রায় মাখিয়ে রাখার কারণে মাছ এবং মুরগি দুটোই খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখুন কি পারফেক্টলি হয়ে গিয়েছে। শুধু একটাই সতর্কতা যে পুড়ে না যায় বেশি, এজন্য বারবার করে উল্টে পাল্টে দিতে হবে। জাস্ট এরকম করে নামিয়ে নিলাম, দেখুন পারফেক্টলি হয়ে গিয়েছে। আর মাছের উপরে বারবার অয়েল ব্রাশ করা এবং সামান্য একটু মধু ব্রাশ করে দিয়েছিলাম এবং যে সসটা বানিয়েছি ওটাও ব্রাশ করেছিলাম, যার ফলে খেতে কিন্তু একটা আলাদাই মজা হয়েছে। আর অয়েল বলতে এখানে কিন্তু মাস্টার্ড অয়েলটাই ইম্পর্ট্যান্ট।
অনেকে বাটার দিয়ে করে থাকেন ভালো একটা ঘ্রাণ আসার জন্য, যারা পছন্দ করেন তারা দিতেই পারেন।
কমপ্লিট ডিনার রেডি হয়ে গেল দেখুন। আর বাটার নানগুলো কিন্তু আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম। তো এভাবেই সম্পূর্ণ ভিডিওটা ফলো করে যদি আপনারা তৈরি করেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে খুবই মজা হবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।